এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্প্রতি মালয়েশিয়ার কেডিএন এবং হিউম্যান রিসোর্স, I means মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মানব সম্পদ মন্ত্রণালয়ে যে যৌথ মিটিং হয়, এই মিটিং এ টোটাল চারটা জিনিস উপস্থাপনা করা হয় এবং এই চারটা জিনিসের মধ্যে দুইটা জিনিস পাশ হয় এবং দুইটা ধাপ পরবর্তীতে পাশ হবে, এরকমটা আশাবাদী করা হয়। সো যে দুইটা পাশ হয়েছে আর যে দুইটা পাশ হবে পরবর্তীতে, চলুন এই চারটা বিষয় জেনে নেওয়া যাক। তো আমি সবার প্রথমেই বলে রাখি, যে দুইটা পাশ হয়েছে তার মধ্যে একটা হচ্ছে পেকেরজা আসিং, I means তুকারকান মাজিকান সেক্টর, আপনার কোম্পানি পরিবর্তন করা। ধরুন আপনার কোম্পানিতে কাজ নেই, এক্ষেত্রে আপনি আপনার যেই সেক্টর রয়েছে এই সেক্টর থেকে অন্য সেক্টরে আসলে অন্য কোম্পানিতে আপনি যেতে পারবেন। কিন্তু এইখানেও শর্ত সাপেক্ষে, শর্ত সাপেক্ষে বলতে আপনার যে কোম্পানিতে আছেন এই কোম্পানি থেকে একটা অনুমতিপত্র লাগবে যে এই কোম্পানিতে কাজ নেই, আপনি চেঞ্জ করবেন কোম্পানি, মাঝিকান চেঞ্জ করে অন্য কোম্পানিতে যাবেন। সো এইটা। এরপরে যেটা পাশ হয়েছে 2 নম্বরে, এইটা হচ্ছে যদি আপনার কোম্পানিতে কাজ নেই বা আপনার কোম্পানির এগ্রিমেন্ট কমপ্লিট হয়ে গেছে 3 বছরের জন্য, তখন আপনাকে দেশে ব্যাক করা হবে। এক্ষেত্রে কোম্পানি থেকে একজন প্রতিনিধি আপনাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাই দেবে। সো এখানে নোট করে রাখবেন, এয়ারপোর্ট মিন্স এয়ারপোর্টের যেই স্পেশাল গেট রয়েছে সেইটা পাস করে দিয়ে আসবে কোম্পানির প্রতিনিধি। যেই দুইটা আসলে অলরেডি পাস হয়েছে। এবার জানা যাক যে দুইটা পাস হয় নাই আর সামনে পাস হবে অবশ্যই, যেটা আমরা আসলে আশা করতে পারি। আর তার মধ্যে একটা হচ্ছে কলিং ভিসা রিওপেন। তো কলিং ভিসা রিওপেন এইটা নিয়ে উপস্থাপন করা হয়, এইটা খুব শীঘ্রই পাস হবে। এরপরে যেটা হচ্ছে অবৈধদের বৈধকরণ, I means RTK 3.0 আপনি ধরতে পারেন। সো এইটা নিয়েও বলা হয়েছে যে এইটা আসলে পাস হবে সামনে, বাট এখনো পাস হয় নাই। তো খুব শীঘ্রই এই দুইটা পাস হয়ে যাবে, আর এই দুইটা পাস হলেই বাংলাদেশ থেকে কর্মী অবশ্যই আনতে পারবে। আর এখানে সবচেয়ে আগ্রহের বিষয় যেটা, সেটা হচ্ছে কলিং ভিসা রিওপেন করা। আর মালয়েশিয়াতে যারা আছে তাদের জন্য আসলে আগ্রহের বিষয় হচ্ছে অবৈধদের বৈধ করা, because calling এ এসেও অনেক মানুষ অবৈধ হয়ে গেছে, তারা বৈধ হওয়ার জন্য আশাবাদী। এখন খুব শীঘ্রই যদি এটা চালু হয় তাহলে সবার জন্য একটা বেস্ট বেস্ট নিউজ হবে, বাংলাদেশে অবস্থিত তাদের জন্য এবং মালয়েশিয়াতে অবস্থিত তাদের জন্য। এবং সো এই সবকিছু নিয়ে সামনে অবশ্যই আরো কোনো খুলাসা আসবে, প্রসেসিং আসবে, কবে থেকে শুরু হবে সেইটা জানলে অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।